হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম নিজ দাবী প্রসঙ্গে বলেন, পরিশেষে এখন প্রশ্ন দাঁড়ালো, এ যুগে যুগ ইমাম কে, যার অনুসরণ সাধারণ মুসলমান, সাধক শ্রেণী, স্বপ্নদর্শী এবং ইলহামপ্রাপ্তদের জন্য খোদার পক্ষ থেকে আবশ্যক আখ্যা দেওয়া হয়েছে। অতএব আমি এখন নিঃসংকোচে ঘোষণা করছি, খোদার অনুগ্রহ ও কৃপায় সেই যুগ ইমাম হলাম আমি। আমার মাঝে খোদা তাআলা সেসব লক্ষণ ও শর্ত একীভূত করেছেন, আর এ শতাব্দীর শিরোভাগে আমাকে প্রেরণ করেছেন, যার 15 বছর ইতিমধ্যে কেটেও গেছে। আর আমি এমন এক যুগে আবির্ভূত হয়েছি যখন ইসলামী আকীদা বা বিশ্বাসের ক্ষেত্রে নানা ধরনের মতভেদ দেখা দিয়েছিল। কোনো বিশ্বাসী মতবিরোধ ও বিতণ্ডার ঊর্ধ্বে ছিল না। একইভাবে ঈসার অবতরণ বা নজুল সম্পর্কে চরম ভ্রান্ত সব ধ্যান ধারণা বিস্তার লাভ করেছিল। আর এই বিশ্বাসের ক্ষেত্রে মতভেদের চিত্র হল, কেউ হজরত ঈসার জীবিত থাকায় বিশ্বাসী ছিল, আবার কেউ ছিল তাঁর মৃত্যুতে বিশ্বাসী। কেউ দৈহিক নজুল বা অবতরণে বিশ্বাস করত, আবার কেউ প্রতিচ্ছায়া হিসাবে ঈসার নজুল বা অবতরণে বিশ্বাস রাখত। কেউ তাকে দামেস্কে, আর কেউ মক্কায়, আবার কেউ বা বাইতুল মুকাদ্দাসে, কেউ ইসলামী সেনাবাহিনীতে, আর কেউ কেউ আবার মনে করত তিনি ভারতে অবতরণ করবেন। অতএব এসব ভিন্ন ভিন্ন মত ও পথ একজন মীমাংসাকারী ন্যায় বিচারককে হাতছানি দিয়ে ডাকছিল। অতএব সেই মীমাংসাকারী ও ন্যায় বিচারক হলাম আমি। আমি আধ্যাত্মিকভাবে ক্রুশভঙ্গ করতে ও মতভেদ নিরসনকল্পে প্রেরিত হয়েছি। এ দুটি বিষয়ের দাবি পূরণেই আমার আগমন। আমার সত্যতার সপক্ষে অন্য কোনো প্রমাণ উপস্থাপন করা আমার জন্য আবশ্যক ছিল না, কেননা যুগের চাহিদা স্বয়ং এর প্রমাণ। কিন্তু এ সত্ত্বেও আমার সমর্থনে খোদা তাআলা বেশ কিছু নিদর্শন প্রকাশ করেছেন। যেভাবে নানাবিধ মতভেদ নিরসনকল্পে আমি মীমাংসাকারী, অনুরূপভাবে ঈসার জীবন মৃত্যু সংক্রান্ত বিরোধ নিরসনকল্পেও আমি মীমাংসাকারী। কিতাবুল বারিয়াহ।